আমরা বলতে চাই যে এটা আসলে খুব কঠিন কোনো কাজ না, এটা সৎ ইচ্ছা এবং বাস্তবসম্মত পরিকল্পনার অভাবে এতদিন করা যায় না। আমাদের সৎ ইচ্ছা আছে এবং এটার বাস্তবসম্মত পরিকল্পনা আছে, এটা সমাধান করা সম্ভব। পাশাপাশি আমরা আরেকটা বিষয় বলতে চাই যে আমাদের আপুরা যে হলগুলোতে থাকেন তারা কিন্তু চাইলেই তাদের আইডি কার্ড দেখিয়ে আমরা ছেলেরা যেরকম এক হল থেকে অন্য হলে যেতে, আপুরা কিন্তু যেতে পারেন না। এখন প্রশ্ন হচ্ছে যে এটা কি খুব কঠিন কোনো কিছু? আপুরা এক হল থেকে আরেক হলে গেলে কি নিরাপত্তা ভেঙে যাবে? না, সমস্যাটা এইখানে না যে আপুরা এক হল থেকে আরেকখানে গেলে নিরাপত্তা নষ্ট হচ্ছে, সমস্যাটা সেইখানে যে এই বিশ্ববিদ্যালয় এতদিনেও এমন একটা সুন্দর নিরাপত্তা ব্যবস্থা তৈরি করতে পারে নাই যে আপুরা এক হল থেকে আরেক হলে যাবে। আমরা মনে করি যে এটা খুব কঠিন কোনো কিছু না। বিশ্ববিদ্যালয়ের এই যে এক হল থেকে আরেক হলে আপুদের যাতায়াতের ব্যবস্থা অনেক ক্ষেত্রে আপুদের আবার বা নারী শিক্ষার্থীদের অভিভাবকরা আসেন, তারা অনেক সময় মানবিক অনেক বিশেষ প্রয়োজন থাকে অথবা দায়িত্ববোধের জায়গা থেকে তার মেয়েটি কোথায় থাকেন বা তার সন্তানটি কোথায় থাকেন, আত্মীয়টি কোথায় থাকেন, এটি তিনি খোঁজ নিতে আসেন স্বাভাবিকভাবেই। কিন্তু নিরাপত্তার দোহাই দিয়ে এই জিনিসটা অনেক ক্ষেত্রে সীমিত বা অনেক ক্ষেত্রে বন্ধ রয়েছে। আমরা মনে করি সেক্ষেত্রে উন্নত নিরাপত্তা ব্যবস্থা ডেভেলপ করা যেন যাতায়াত ব্যবস্থাটাও সহজ হন সহজ হয় এবং নিরাপত্তা বিঘ্নিত না হয়, সেটির জন্য আমরা কাজ করতে চাই। দশ নম্বর, বিশ্ববিদ্যালয়ের যে ট্রান্সপোর্টেশন সংকট সেটি সমাধান করা, ট্রিপ বৃদ্ধি করা এবং নিরাপত্তা বিধান করা, বাসগুলোতে ট্র্যাকার সিস্টেম চালু থাকা। কোনো বাসে কোথাও কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে আমরা দেখেছি যে হামলার মতো ঘটনা ঘটেছে অনেক ক্ষেত্রে, অনেক সময় আমরা যেন দ্রুত সময়ে ব্যবস্থা গ্রহণ করতে পারি এবং কোন বাস কোথায় আছে শিক্ষার্থীদের কাছে অ্যাপস থাকবে, তারা চাইলেই অ্যাপসে ক্লিক করলেই দেখতে পারবে। এই ব্যবস্থা আমরা চালু করতে চাই। এবং আমরা বলতে চাই যে বিশ্ববিদ্যালয় এই এরিয়ার বাইরে যে শিক্ষার্থীরা অবস্থান করেন তারা যেন কোনোভাবেই এটা অনুভব না করেন যে তারা আসলে ডাকসু থেকে দূরে আছেন, ডাকসুর প্রতিনিধিদের থেকে তারা দূরে আছেন বা ডাকসুর সেবা থেকে দূরে আছেন। একটি হটলাইন থাকবে, যে হটলাইনের ভিতরে মাধ্যমে তারা যে কোনো সময় তাদের যে কোনো নিরাপত্তা থেকে শুরু করে একাডেমিক সার্ভিস থেকে শুরু করে যে কোনো প্রয়োজনে তারা যেন নিজেদেরকে বিশ্ববিদ্যালয়ের সাথে এই ডাকসুর সাথে কানেক্টেড ফিল করেন। হটলাইনের মাধ্যমে তারা যোগাযোগ করতে পারবেন এবং আমাদেরও নিজস্ব যোগাযোগ মাধ্যমে তারা যে কোনো সময় তাদের যে কোনো সেবা তারা আমাদের কাছ থেকে পাবেন। আরেকটি দফা যেটা আমরা বলতে চাই যে এই যে জুলাই অভ্যুত্থান, জুলাই অভ্যুত্থানের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থীরা তারা আহত হয়েছেন এবং তারা এমন আহত হয়েছেন যারা আজীবনেও ভালো হবেন না। অনেকেই চোখ হারিয়েছেন, অনেকেই পঙ্গু হয়েছেন এবং এর পূর্বেও দীর্ঘ ষোলো বছরের যে ফ্যাসিবাদী সময় ছিল, যেই সময়টার কথা আমরা অনেককেই বলতে শুনি না এবং যেই বিষয়টা নিয়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ধরনের উদ্যোগ আমরা দেখি নাই। সেই বিগত সময়ে ফ্যাসিবাদী আমলে যারা লড়াই সংগ্রাম করেছেন, যারা নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, আহত হয়েছেন, যারা মামলা শিকার হয়েছেন তাদের খোঁজ খবর নেওয়া এবং তাদের সহযোগিতার প্রয়োজন হলে তাদেরকে সহযোগিতা করা, তাদের পুনর্বাসনের প্রয়োজন হলে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে বিগত সময়ে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে, এই সাম্য হত্যা থেকে শুরু করে সেই আবু বকর হত্যা, সেই হাফিজুর হত্যা, কোনো হত্যারই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে এসে খুন করে ফেলবেন, তার মানে কি আপনি ধরে নেবেন যে এটার বিচার হবে না। এইরকম তোফাজ্জল হত্যাকাণ্ড আমরা ধরে নিই যে এই ধরনের ঘটনা ঘটলে সেটার আর বিচার হবে না, এরকম একটা বাস্তবতা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে গিয়েছে। আমরা মনে করি যে প্রত্যেকটা হত্যা এবং বিগত সময়ের যে হামলারগুলো ঘটনা ঘটেছে ফ্যাসিবাদী আমলের, সেটা হোক ছাত্র অধিকার পরিষদের উপরে, সেটা হোক ছাত্র দলের উপরে, সেটা হোক বাম কোনো ছাত্র সংগঠনের উপরে অথবা ডান কোনো ছাত্র সংগঠনের উপরে, আমরা প্রত্যেকটা ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিচার এবং শাস্তির উদ্যোগ গ্রহণ করতে চাই। এবং পাশাপাশি আমরা বলতে চাই আমাদের যে অবস্থান থাকবে সুস্পষ্ট অবস্থান, অভ্যুত্থান পূর্ববর্তী সময়ে এবং অভ্যুত্থানের সময় যারা ছাত্রলীগের সাথে যুক্ত ছিলেন, আমরা দেখেছি অভ্যুত্থানের সময় ছাত্রলীগ থেকে পদত্যাগ করেছেন এবং মানবিক মানবিকতার তাড়নায়, বিবেকের তাড়নায় এবং বাস্তবতার তাড়নায় উপলব্ধি করে তারা বিদ্রোহ করে এই অভ্যুত্থানের সঙ্গী হয়েছেন, অনেকে অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন। আমরা আমাদের জায়গা থেকে বলতে চাই যে মানুষ ধর্ম পর্যন্ত পরিবর্তন করে, সেক্ষেত্রে অবশ্যই কেউ যদি বিগত সময়ে ছাত্রলীগ করে থাকে, তিনি যে সারা জীবনই আসলে সেই মতাদর্শ বা সেই চিন্তাকে লালন করবেন, আমরা সেটা বিশ্বাস করি না, আমরা সেটা মনে করি না। তবে যারা এখনও পদত্যাগ করেন নাই, সেই ছাত্রলীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন মিটিং মিছিল করে বেড়াচ্ছেন, ষড়যন্ত্র করে বেড়াচ্ছেন এবং বিগত সময়ে ফৌজদারি অভিযোগে অভিযুক্ত, অবশ্যই তাদেরকে বিচার করতে হবে। এবং বাকি যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ইন্টেনশনালি তাদেরকে কোনোভাবে যেন হয়রানি করা না হয়, রাজনৈতিকভাবে তাদের উপরে কোনো যেন অবিচার করা না হয়, জুলুম করা না হয়, সেক্ষেত্রে আমরা অবশ্যই এবং সজাগ থাকব। পাশাপাশি আমরা বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল সেবা, আমাদের একটা মেডিকেল রয়েছে গোলাম মর্তুজা মেডিকেল সেন্টার, আমরা সেটাকে আধুনিকায়ন করতে চাই এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হল এরিয়াগুলো আছে আমরা সেখানে ফার্মেসি স্থাপন করার উদ্যোগ গ্রহণ করতে চাই। বিশ্ববিদ্যালয়ের যে সকল স্থাপনা রয়েছে, দেখেন অনেক ক্ষেত্রেই ভেঙে শিক্ষার্থীদের মাথার উপরে পড়ে, মসজিদে নামাজ পড়তে গেলে মাথার উপরে পড়ে, খাইতে গেলে মাথার উপরে পড়ে, কি একটা আজব অবস্থা, কখন দুর্ঘটনা ঘটে আমরা ঘটে আমরা বলতে পারি না। এগুলো টেম্পার টেস্ট করা এবং এগুলোকে সংস্কার করা, পুকুরগুলো সংস্কার করা এবং সৌন্দর্য বর্ধন যে জায়গাগুলো আছে এগুলোকেও সংস্কার করা। পাশাপাশি আমরা বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, এটা অনেক ক্ষেত্রেই আমাদের খেয়ালের বাইরে থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রানিং স্টুডেন্ট পড়াশোনা করছেন, স্বামী স্ত্রী তারা দুজনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমরা তাদের জন্য উদ্যোগ নিতে চাই যে অবশ্যই তাদের জন্য যেন একটা আলাদা আবাসনের ব্যবস্থা থাকে। আমরা আবারও বলছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, স্বামী স্ত্রী দুজনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে রানিং স্টুডেন্ট, তাদের জন্য যেন আলাদা আবাসনের ব্যবস্থা করা হয় সেজন্য আমরা উদ্যোগ গ্রহণ করতে চাই।
ঠিক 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 ঠিক
এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিএসসি ভিত্তিক এবং এর বাইরেও অনেক ক্রিয়াশীল সংগঠন আছেন, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুনামধন্য যে সংগঠনগুলো আমরা দেখি যে সাংবাদিক সমিতি, ডিবেটিং সোসাইটি, ক্রীড়া, শিল্প, সাহিত্য নিয়ে অনেক সংগঠন আছেন, এর বাইরেও আছে। আমরা মনে করি যে এগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিউটি অফ ডাইভার্সিটি, এগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ সঞ্চার করে। এই সংগঠনগুলোকে আরও তাদের সাথে কোঅপারেশন এবং ডেভেলপমেন্ট ফাংশন আমরা করতে চাই। এবং আমাদের আরও একটি যে উদ্যোগ, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নানান বৈচিত্র্য ও নানান পথ এবং মত মত যে রয়েছে অবারিত রাখতে চাই। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাম, ডান, মধ্যমপন্থী বিভিন্ন আদর্শ ধারণ করেন বিভিন্ন ছাত্র সংগঠন রয়েছেন, এর বাইরে বিভিন্ন শিক্ষার্থীরা রয়েছেন যারা মুক্ত চিন্তা করেন, যারা বিভিন্ন সৃজনশীল গবেষণা করেন। আমরা প্রত্যেক শিক্ষার্থীর চিন্তাকে আমরা শ্রদ্ধা জানাই, সম্মান জানাই এবং আমরা এটা কমিটমেন্ট করছি যে আমরা সকলকে সাথে নিয়ে আমরা পথ চলতে চাই। এখানে একজন শিক্ষার্থী শিক্ষার্থী হিসেবেই বিবেচিত হবেন, তার অধিকার পাবেন, কোনো কারণে তিনি বিশেষ প্রায়োরিটি এখানে পাবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরতে পরতে আমাদের দীর্ঘ লড়াই সংগ্রামের যাত্রা আছে। আজকের এই ইশতেহারে যে দাবিগুলো দেখছেন, এই ইশতেহার নিয়ে কিন্তু আজকে কথা বলছি না, দীর্ঘ আট বছর থেকে এই প্রত্যেকটি দাবি নিয়ে আমরা ফাইট করে আসতেছি। আজকে এক নম্বর যে দাবি, ডাকসুকে নিয়মিত ক্যালেন্ডার ইভেন্ট করা, এইটা তো আর এমনি এমনি তো আর এই ডাকসুটাও আসে না, এটা আপনারা জানেন। এই ডাকসুর জন্যেও আমরা আমরণ অনশন করেছি, ফাইট করেছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে। হ্যাঁ, সুতরাং শিক্ষার্থীরা আমাদেরকে কিভাবে যাচাই করবেন, বাছাই করবেন, অবশ্যই আমাদের বিগত সময়ের শিক্ষার্থীদের জন্য যে অধিকার ভিত্তিক আন্দোলন, লড়াই, সংগ্রাম, আপোষহীনতা, সেগুলো নিয়ে তো তারা চিন্তা করবেন। এবং অবশ্যই একজন শিক্ষার্থী আমাকে তিনি কেন তার ম্যান্ডেট দিবেন, আমি আমার মিশন কি, ভিশন কি, তাদেরকে কোথায় নিয়ে যেতে চাই, এটা তো অবশ্যই বিবেচনার বিষয়। অবশ্যই আমি কোনোভাবেই মনে করি না যে একটা ইশতেহার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে দেওয়ার মতো কোনো কথা। হ্যাঁ, আমি মনে করি না যে এটা একটা মানে কেবল কথা দেওয়ার জন্য একটা কথা।
সেম সেম লড়াই সংগ্রামের।
আমি যেটা মনে করি বা আমরা যেটা মনে করি, বিগত সময় এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে এই রাজু ভাস্কর্য, অপরাজয় বাংলা, এই মধুর ক্যান্টিন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই কার্জনে পরতে পরতে দাঁড়িয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমরা যতগুলো কমিটমেন্ট করেছি, আমরা কোনো কমিটমেন্ট ব্রেক করি নাই। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে বলেছি আমাদের জীবন গেলে যাবে, আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে ফ্যাসিবাদী ছাত্রলীগ, আওয়ামী লীগ থেকে আমরা মুক্ত করব। আমরা করেছি।
ঠিক।
আমরা জেল খেটেছি। আমি নিজে আটবার ছাত্রলীগের হামলার শিকার হয়েছি, আমি নিজে বারোটা মামলার শিকার হয়েছি, আমি দুবার জেলে গিয়েছি, সলিটারি কনফাইনমেন্টে সাত মাস ছিলাম। বন্ধুরা যখন আমার পড়তে আসছেন ক্লাসে, আমি তখন মামলার হাজিরা দিতে গেছি। আমার বন্ধুরা যখন লাইব্রেরিতে এসছেন চাকরির প্রস্তুতি নিতে, আমার বন্ধুরা যখন গবেষণাপত্র লিখেন, তখন আমি সলিটারি কনফাইনমেন্টে বসে বসে ভাবি, এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে এই ফ্যাসিবাদ থেকে মুক্ত করতে হলে কিভাবে মুক্ত করবো আমরা, এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা একাডেমিক এক্সেলেন্সের জায়গায় কিভাবে নিয়ে যাব আমরা। সুতরাং অবশ্যই এই ইশতেহার কোনো গাল গল্প, আমাদের ইশতেহার আমরা সেটা বলতে পারি যে আমাদের ইশতেহার এটা রক্তের উপর দিয়ে লেখা ইতিহাস। আমাদের যে এখানে শিক্ষার্থীদের জন্য যে ঘোষণা, এটা বিগত ষোলো বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত শিক্ষার্থীরা লড়াই সংগ্রাম করেছে, অভ্যুত্থানের সময় যারা লড়াই সংগ্রাম করেছে, আমরা মনে করি যে এইটা তাদের সেই লড়াই সংগ্রাম এবং ত্যাগের প্রতিচ্ছবি হচ্ছে এই এই ইশতেহার। সুতরাং এই ইশতেহারগুলোকে আপনারা, এটা কোনো ছেলে খেলা বা এটা কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের বিষয় নয়। তো এটাই বলতে চাই যে শিক্ষার্থীরাও আগামীতে সেভাবে করেই স্বপ্ন দেখছেন, বিগত সময়ে তারা যেভাবে করে চিন্তা করছে।